আল্লাহু আকবার।
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
শেখের বেটি পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
সংসদে জালো,
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে, শেখের বেটি পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে,
শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো,
আল বঙ্গভবনের জালো,
কোরআনের আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো,
শেখ হাসিনা পালাইছে। আল্লাহু আকবার,
তাকবীর,
আল্লাহু আকবার।
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
কাউয়া কাদের পালাইছে, পালাইছে রে পালাইছে,
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে,
কাউয়া কাদের পালাইছে, কাউয়া কাদের আছে নাকি? পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে,
শেখ হাসিনার চামড়া।